সো গাইস,
এই থাম, এত বকর বকর করে তুই থাম, তুই কইতে পারবি না, আমি কই। সো গাইস, বিষয়টা হলো আমাদের যে শপ আছে পাইটু ইলেকট্রনিক্স, ওইটার বিষয়েই কথা কমু, সেই জন্যই ও সো গাইস কইয়ে উঠছে। হুম, বিষয়টা হলো যে গত শুক্রবার পাইটু ইলেকট্রনিক্স উদ্বোধন হওয়ার কথা ছিল, ওই জিনিসটাকে ঘুরাইয়া আমরা আগামী সেপ্টেম্বরের দুই তারিখ করছি। এই জিনিসটাই ও বলবে, গোলায় লাইবে, এর লিগে আমি কয়ে দিতে আছি। হ্যাঁ ভাই, দেখো সমস্যা নেই,
তো গাইস যেটা হচ্ছে যে ইমরান যেটা বলতেছিল যে সবসময় তো আমরা একটা কথা বলি পাইটু পাইটু পাইটু, আর সেই পাইটু ইলেকট্রনিক্স ওপেনিং হতে যাচ্ছে আগামী দুই তারিখ রোজ সোমবার। তো ইনশাল্লাহ আপনারা যারা আমাদের ভালোবাসার মানুষ আছেন আপনারা অবশ্যই চলে আসবেন পাইটু ইলেকট্রনিক্সে।
তো আপনারা যারা আমাদের ভালোবাসার মানুষ আছেন, আপনারা চলে আসবেন সোমবার ঠিক দুইটার সময় আমাদের শুভ উদ্বোধনে পাইটু ইলেকট্রনিক্সে।
তো আপনারা যারা আসবেন আপনাদের তো ঠিকানাটা দেওয়া উচিত, তাই না? তো ঠিকানাটা হচ্ছে পাইটু electronics, shop number zero one nine D, level four, block B, Jamuna future park. আর উদ্বোধন উপলক্ষে থাকছে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট অ্যাক্সেসরিজের উপরে, ঠিক আছে? তো অবশ্যই চলে আসবেন সবাই। Love you all.
দেখা হবে সবার সাথে।
পাইটু ইলেকট্রনিক্সে।
এত সিক্কুর বয়রা কর কি আছে, বেটার কি বয়রা?